নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা বৃশ্চিকের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু রেমিডি। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। মার্চ মাস, যে মাসে ধাইয়ার অবসান হয়েছে, দীর্ঘ আড়াই বছর ধরে যথেষ্ট চাপের মধ্যে ছিলেন বৃশ্চিক, সেই জায়গা থেকে বেশ কিছুটা বেরোতে পেরেছেন বৃশ্চিক। যদিও দীর্ঘ সময় কিন্তু বক্রী অবস্থায় শনি অবস্থান করছিলেন আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে, যার ফলে সন্তানকে নিয়ে একটা বেশ কিছু দুশ্চিন্তার সৃষ্টি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্সের সৃষ্টি হয়েছে, সেই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট চাপ সেইটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। যদিও বর্তমানে শনি কিন্তু মার্গী হয়েছেন এবং সেই সঙ্গে আরো একটা বিষয় আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে বৃশ্চিকের ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যার সৃষ্টি করছে দশম স্থানে অবস্থানকারী কেতু, যেটা কিন্তু যে কোনো কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি করছে এবং সেই সঙ্গে যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রেও বারংবার বাধার সৃষ্টি করছে। সেই সঙ্গে যারা অলরেডি বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন সেখানে একটা গুপ্ত শত্রুতার যে সৃষ্টি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করছি এবং সেই সঙ্গে একটা যে কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু মারাত্মক ভাবেই সৃষ্টি হচ্ছে। এবারে আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল, যে বছর কিন্তু হচ্ছে রবির বছর, রুল করবে রবি এবং সেই সঙ্গে রবি কিন্তু আপনাদেরই দশম স্থানের অধিপতি, যার ফলে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা যে অ্যাডভান্টেজ এটা কিন্তু অবশ্যই বৃশ্চিকের ক্ষেত্রে আসবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই কর্মক্ষেত্রে গুরুত্ব বাড়তেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কর্মস্থলে গুপ্ত শত্রুতার একটা বিনাশ এইটা কিন্তু অবশ্যই হবে এবং সর্বোপরি বলা বাহুল্য সেটা হচ্ছে যে আত্মবিশ্বাস এটা কিন্তু যথেষ্টই বৃশ্চিকের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। বিশে জানুয়ারি তারিখ, যেদিন শনি গোচর করবে নিজেরই নক্ষত্র অর্থাৎ মূলত উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপরে, যার ফলে বিশাখার ক্ষেত্রে ভীষণ ভালো সময়। বিশেষ করে শনির যে সঞ্চার সেটা হচ্ছে সম্পদ নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু সন্তানকে নিয়ে যে চিন্তা সেটা কিন্তু যথেষ্টই কাটবে এবং সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে যাদের অলরেডি ব্রেকআপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক ফিরে আসতেও আমরা লক্ষ্য করব। সম্পত্তি নিয়ে যারা লিটিগেশনের মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যার একটা সমাধান সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিশেষ করে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আয় বৃদ্ধি পাবে। যদিও ডিটেলস আলোচনায় অবশ্যই আমি আসব, দেখতে থাকুন। এবং সেই সঙ্গে এই সময়ে অবশ্যই পুরাতন অর্থের আগমন যা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে যাদের জন্ম চার্টে শনি দ্বিতীয় অথবা পঞ্চম অথবা একাদশ স্থান সংযুক্ত হয়ে আছেন, সেই সঙ্গে শনি এবং বুধের দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু ফটকা অর্থের আগমন যা কিন্তু অবশ্যই আমরা লক্ষ্য করব। যদিও বিশেষভাবে আমাদের গুরুত্ব দিতে হবেই সেটা হচ্ছে রাহুর সঞ্চারের ওপরে। রাহু কিন্তু সঞ্চার করবে ধনিষ্ঠা নক্ষত্রের ওপরে এবং সেই সঞ্চার কিন্তু মূলত আগস্ট মাসের তিন তারিখে হবে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব যেটা সেটা হচ্ছে যে অনুরাধার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা এই সময়ে নিতে অবশ্যই হবে এবং সেই সঙ্গে বাইক যারা চালান এদের ক্ষেত্রে যথেষ্ট সাবধানে থাকতে হবে। সেই সঙ্গে আগুন অথবা ইলেকট্রিক্যাল ডিভাইস অথবা ধারালো কোনো জিনিস থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত যে কোনো পেপারসপত্র আপনাদেরকে এই সময়ে যথেষ্ট গুছিয়ে রাখতে হবে। এই সময়ে কিন্তু যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হারিয়ে যাওয়া বা মিসিং হয়ে যাওয়া বা যে কোনো প্রয়োজনে খুঁজে পাচ্ছেন না এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যাই হোক, বিস্তারিত আলোচনা আরম্ভ করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের উপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে মার্চ মাসে বৃশ্চিকের ওপর থেকে ধাইয়ার অবসান হয়েছে, সেই সঙ্গে পঞ্চম স্থানের ওপরে শনি সঞ্চার করেছেন। দীর্ঘদিন বক্রী অবস্থাতে অবস্থান করছিলেন শনি, যার ফলে বেশ কিছুটা সমস্যার সৃষ্টি হয়েছে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা কিন্তু রুল করবে রবি, যার ফলে অবশ্যই এই সময়ে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে নতুন একটা দিশা সেইটা কিন্তু বৃশ্চিকের অবশ্যই আসতে চলেছে। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে প্রমোশন যাদের আটকে ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। কর্মক্ষেত্রে গুরুত্ব যা কিন্তু অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে যারা কর্মস্থলে গুপ্ত শত্রুতার শিকার হয়েছিলেন সেই শত্রুতা এই সময়ে অবশ্যই প্রকাশ্যে আসবে এবং সেই শত্রুতার একটা যে সমাপ্তি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। যাদের জন্মছকে রবি নিচস্থ অবস্থায় আছে অথবা ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে যে কোনো অশুভ গ্রহের সঙ্গে আছে, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা প্রতিদিন সকালবেলায় উঠে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য দিন এবং রবিবার করে আপনারা নিরামিষ খিচুড়ি আহার করুন। যে কোনো তামার গ্লাসে আপনারা জল খাওয়া অভ্যাস করুন, ভীষণ ভালো হবে। দু হাজার ছাব্বিশ ভীষণ ভীষণ ভালো যাবেই আপনাদের। নেক্সট আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে যে শনির সঞ্চার হচ্ছে বিশে জানুয়ারি তারিখ, নক্ষত্রের পরিবর্তন করছে শনি, সেই সঙ্গে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন, যে নক্ষত্র কিন্তু শনির নিজের নক্ষত্র, যার ফলে বৃশ্চিকের তিনটি নক্ষত্রেরই ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। সবচেয়ে ভালো হবে যেটা সেটা হচ্ছে বিশাখার ক্ষেত্রে। বিশাখার ক্ষেত্রে যারা সম্পত্তি সংক্রান্ত লিটিগেশনের মধ্যে জড়িয়েছিলেন, যে কোনো আইনি ঝামেলার মধ্যে জড়িয়েছিলেন, এদের ক্ষেত্রে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন অবশ্যই। এবং সেই সঙ্গে দীর্ঘদিন যাদের যে কোনো বকেয়া অর্থ আটকে ছিল সেই অর্থের আগমন, যেটা কিন্তু আমরা অবশ্যই এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে শেয়ার অথবা লটারির ক্ষেত্রে ফটকা একটা অর্থের আগমন, বিশেষ করে যাদের ক্ষেত্রে শনি মেনলি দ্বিতীয়, পঞ্চম বা একাদশ স্থান সংযুক্ত হয়ে আছে এবং সেই সঙ্গে শনি এবং বুধের দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়। যারা জায়গা কিনতে চাইছেন বা বাড়ি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিল, এবারে একটা বেটার যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময় লক্ষ্য করব। যাদের সন্তান ভীষণ অন্যমনস্ক ছিল বা অবাধ্য হয়ে যাচ্ছিল, সন্তানের বিহেভ নিয়ে আপনি যথেষ্ট চিন্তার মধ্যে ছিলেন, সেই চিন্তার অবসান যেটা কিন্তু অবশ্যই আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে কিন্তু লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে অনুরাধার ক্ষেত্রে, অনুরাধার ক্ষেত্রে শনির সঞ্চার ভালো হলেও রাহুর সঞ্চার কিন্তু ভালো হচ্ছে না। অর্থাৎ বিশেষ করে তেসরা আগস্ট রাহু কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের ওপরে সঞ্চার করবেন, যার ফলে যথেষ্ট সতর্ক থাকতে হবে অনুরাধার ক্ষেত্রে। যদিও এই সময়ে বিশেষ করে যারা পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন এদের ক্ষেত্রে বলবো সম্পত্তি সংক্রান্ত পেপারসপত্র আপনারা ভীষণভাবে গুছিয়ে রাখুন, যেন আপনারা প্রয়োজনে কাছে পেয়ে যান। সেই সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ পেপারসপত্র হঠাৎ করে হারিয়ে যাওয়া, মিসিং হয়ে যাওয়া, এ ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব, যেটা যথেষ্ট টেনশনের কারণ হতে পারে। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে, মানসিক একটা অতৃপ্তির সৃষ্টি, সেই সঙ্গে বেশ কিছুটা চাওয়া পাওয়ার মধ্যে একটা গ্যাপ, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বেশ কিছু প্রতিশ্রুতি যা এই সময় আপনার সামনে এলো, সেই সঙ্গে সাত পাঁচ না ভেবে সেই প্রতিশ্রুতি অনুযায়ী আপনি এগোলেন, সেই সঙ্গে সেই প্রতিশ্রুতির পিছনে ছুটতে গিয়ে আপনি প্রতারিত হলেন, যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে জ্যেষ্ঠার ক্ষেত্রে, জ্যেষ্ঠার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে যাদের প্রেমের সম্পর্কের মধ্যে বাধার সৃষ্টি হয়েছিল বা ব্রেকআপ হয়ে গিয়েছিল, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। বিশাখা এবং সেই সঙ্গে জ্যেষ্ঠার ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। এবং সেই সঙ্গে যাদের স্বামী অথবা স্ত্রী দীর্ঘদিন অসুস্থ ছিলেন, সেই জায়গা থেকে বেশ কিছুটা বেরিয়ে আসতে পারবেন অবশ্যই। যদিও এই সময়ে বিশেষ করে কোমর, হাঁটু, সেই সঙ্গে অস্থিজনিত সমস্যা বা ব্যথা বেশ কিছুটা ভোগাতে পারে। যাদের এই সময়ে এই সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হবে, অবশ্যই এদের ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে যে শনিবার সন্ধ্যার পর অশ্বত্থ গাছের নিচে একটুখানি মিষ্টি এবং একটু দুধ আপনারা দিয়ে আসুন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে স্বামী গাছের শেকড় মহিলারা বাম হাতে এবং সেই সঙ্গে পুরুষেরা ডান হাতে ধারণ করবেন শনিবার সন্ধ্যার সময়। যদি না পারেন সাতমুখী রুদ্রাক্ষ ধারণেও ভীষণ ভীষণ কাজ হবে। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার। দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে আপনাদেরই অষ্টম স্থানের উপরে, যার ফলে এই সময়ে কিন্তু আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে উন্নতির সময় বাড়বে, জ্যোতিষ, আধ্যাত্ম এবং সেই সঙ্গে ধর্মের প্রতি একটা আগ্রহ, জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু এই সময়ে বৃদ্ধি পাবে। বিশাখার ক্ষেত্রে আত্মবিশ্বাস এটা কিন্তু বৃদ্ধি পাবে, যদিও পেটের সমস্যা এই সময়ে বেশ কিছুটা ভোগাতে পারে, মাঝে মাঝেই একটা অলস লাগা, মাঝে মাঝেই ভালো লাগছে না, বেশ কিছুটা ক্লান্তি অনুভূত হচ্ছে, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও একটা জিনিস আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে বৃহস্পতির সঞ্চার হবে দোসরা জুন, যে দিন কিন্তু কর্কটে সঞ্চার হচ্ছে, যার ফলে জুন মাসের পর থেকে কিন্তু আবার আপনাদের যথেষ্ট ভালো সময়। উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ ভালো সময়। সেই সঙ্গে যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে আয় অবশ্যই এই সময়ে বাড়বে। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে একত্রিশে অক্টোবর দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে আপনাদের দশম স্থানের ওপরে, ভীষণ শুভ হতে চলেছে।
ভীষণ ভালো সময়। বিশেষ করে কর্মক্ষেত্রে বিরাট একটা ক্ষেত্র যেটা কিন্তু এই সময়ে প্রস্তুত হবে। সেই সঙ্গে যে কোনো পার্মানেন্ট জবের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এবং সেই সঙ্গে চাইছেন যে প্যারালালি আপনারা কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত হবেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ ভালো সময়। যাই হোক, নেক্সট আমরা আলোচনা করব রেমিডি নিয়ে। দশম স্থানের ওপরে কেতুর অবস্থান, যেটা কিন্তু ভীষণ সমস্যা দায়ক হচ্ছে, যার ফলে এই সময় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আটার গুলি করে যে কোনো প্রবাহমান জলে আপনারা মাছেদের উদ্দেশ্যে খেতে দিন, ভীষণ ভালো হবে। সেই সঙ্গে সন্ধ্যার সময় আপনারা ধুনো জ্বালান, বাড়িতে অবশ্যই ধুনো জ্বালান এবং ধুনোর মধ্যে আপনারা তিনটি লবঙ্গ ফেলে দিয়ে মা দক্ষিণাকালীর উদ্দেশ্যে আপনারা অবশ্যই দেখান এবং সেই ধুনোটিকে আপনারা সারা বাড়িতে দেখান, ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে বাড়ির উত্তর পশ্চিম দিককে আপনারা পরিষ্কার রাখুন, বহু সমস্যার নিরসন অবশ্যই হবে। সেই সঙ্গে বিশেষ করে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে যে দুইটি ময়ূরের ছবি মুখোমুখি আছে এই ধরনের যে কোনো ছবি আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে বাড়ির দক্ষিণ পশ্চিমের দেওয়ালে আপনারা টাঙিয়ে দিন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।